সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির তৃতীয় পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। সকাল থেকেই বেশ একটা এলোমেলো হাওয়া দিচ্ছে। নদী থেকে এই হাওয়া উঠে এলে মৃদু ঠান্ডা একটা ভাব থাকে জাহাজের ভেতর। ছোটবাবুর উঠতে দেরি হয়ে গেছে। দুবার মৈত্র অমিয় ডেকে গেছে, কিন্তু ছোটবাবু রাতে একটা দুঃস্বপ্ন দেখায় সারা রাত প্রায় ঘুমোতে পারেনি। সকালের দিকে ঘুম এসেছিল। পোর্টহোল দিয়ে সামান্য রোদ পর্যন্ত পায়ের কাছে এসে পড়েছে। কেমন শান্ত একটা ভাব জেটিতে। মনেই হয়নি সে একটা জাহাজের ভেতর আছে। তার মনে হয়েছিল সে আগের মতোই আছে, কাজকর্ম নেই, একটু দেরি করে উঠলে কোনো ক্ষতি হবে না। সে সিঁড়ি ধরে ওপরে উঠে এলো। চারপাশে রোদ। ডেক জাহাজিরা ওপাশে চা চাপাটি খাচ্ছে, এপাশে ইঞ্জিন জাহাজিরা গ্যালিতে ভিড় করেছে। আর একটু পর কাজের সময় হয়ে যাবে। সবাই বেশ জলদি যে যার চায়ের জল গরম করে নিচ্ছে। গতকালই ওরা রেশন পেয়েছে, চা, চিনি, সিগারেট। মৈত্র, অমিয় এবং ছোটবাবু মিলে বিশু করে নিয়েছে। তদারকির ভার মৈত্রের ওপর। চা করবে অমিয়, কাপ প্লেট ধুয়ে রাখার ভার ছোটবাবুর। কাল জাহাজটাকে খুব নিরিবিলি শান্ত মনে হচ্ছিল। আজ সকালে একেবারে আলাদা চেহারা। জেটি থেকে মানুষজন উঠে আসছে। চারপাশে সব লম্বা লম্বা জেটি। এক দুই তিন করে সে গুনে গুনে দেখল এ ডকে এগারোখানা জাহাজ রয়েছে। বয়াতে বাঁধা জাহাজগুলোতে নৌকায় মানুষজন উঠে আসছে। হাওয়াটা বেশ লাগছে তো। সে এখনো জানে না কি কাজ তাকে করতে হবে। জাহাজটাকে কিছুতেই ইবলিশ মনে হচ্ছে না, বরং মনে হচ্ছে বেশ বড় জাহাজ। কত লম্বা হবে সে মেপে বলতে পারবে। তবে জাহাজের পেছনে আছে ইঞ্জিন আর ডেক ক্রুদের বাথরুম। তারপর আছে দুপাশে দুটো মেসরুম। মেসরুম দুটোর মাঝখানে সিঁড়ি। সিঁড়ি টুইন ডেকে নেমে গেছে। সিঁড়ির দুপাশে দুটো ফোকসাল। পোর্ট সাইডের ফোকসালে ইঞ্জিন সারেং, পরেরটায় দুজন ইঞ্জিন টিন্ডাল। স্টারবোর্ড সাইডের ফোকসালে ডেক সারেং, পরেরটায় ডেক টিন্ডাল এবং কসব। তারপর সিঁড়ি ক্রমে লোয়ার ডেকে নেমে গেলে মাঝ বরাবর বড় একটা লম্বা ঘর। ঘরে ক্রুদের জন্য রসদ। দুপাশে লম্বা ভাগ করা সব ইঞ্জিন ক্রুদের থাকার জায়গা। ওপর নিচ বাঙ্ক মিলে অনেকগুলো পরপর ফোকসাল। লোয়ার ডেকে ঠিক সিঁড়ির মুখের ফোকসালটায় ছোটবাবু, মৈত্র এবং অমিয় থাকে।
ওরা তিনজন তিনটা লকার পেয়েছে। তিনজনের জিনিসপত্র আলাদা রাখা আছে, কেবল চা চিনি একসঙ্গে। ছোটবাবু সিগারেট খায় না বলে প্রথমে নিতে চায়নি, পরে মৈত্রকে দিয়ে দিতে চাইলে মৈত্র বলল, রাখো ছোটবাবু, রেখে দাও। আমাদের জাহাজ আপাতত যাচ্ছে বুনোস আইরিস, সেখানে তোমার সিগারেট সোনার দামে বিক্রি হয়ে যাবে। সে টাকায় সেখান থেকে ইচ্ছা করলে দামি কম্বল কিনে নিতে পারো। পৃথিবীর আর কোথাও এত ভালো সস্তা দামে কম্বল তৈরি হয় না। সুতরাং ছোটবাবু সিগারেট নিয়ে লকারে রেখে দিয়েছে। তার খুব ইচ্ছে মার জন্য একটা ভালো কম্বল নিয়ে দেশে ফিরবে। শীতের রাতে মার ভীষণ কষ্ট। ঠান্ডা ঘরে কাঁথায় মার শীত কমে না। ছোট ছোট ভাই বোনদের ঢেকে ঢুকে মার জন্য বাকি কিছু থাকে না। একটা ভালো কম্বল হলে বেশ হবে। ডেকে দাঁড়িয়ে ছোটবাবুর মনে হয় আসলে জাহাজটা ইবলিশ না, পুরনো জাহাজ হলে যা হয়, কাজ সবসময়ই লেগে আছে। এখান থেকে রং খসে পড়ে যায়, ওখান থেকে রেলিং খসে পড়ে যায়, কাঠ উঠে যায় এবং জাহাজ পুরনো হলে যা হয়, কেবল মেরামতের কাজ লেগেই থাকে, রং বার্নিশের কাঁচা গন্ধ। জাহাজের আপডেকে মেসরুমের দুপাশে দুটো গ্যালি, তারপর দুটো হ্যাচ, দু হ্যাচের মাঝখানে মাস্তুল, মাস্তুলের দুপাশে দুটো দুটো করে চারটা ডেরেক, মাস্তুলের গোড়ায় দুটো করে উইঞ্চ। মাস্তুলের রং হলুদ, খোলের রং সাদা, ক্যাবিনের রং সাদা। তারপর চিফ কুকের গ্যালি, গ্যালির দুপাশে দুটো অ্যালিওয়ে, দুটো অ্যালিওয়ে দিয়েই ইঞ্জিন রুমে নামা যায়। দুটো অ্যালিওয়ের পোর্ট সাইডে থাকে ইঞ্জিনের অফিসাররা। প্রথমটায় থাকে ফিফথ ইঞ্জিনিয়ার, পরেরটায় ফোর্থ, এভাবে শেষেরটায় থাকে চিফ ইঞ্জিনিয়ার। এরা কেউ এসেছে ওয়েলস থেকে, কারু বাড়ি স্কটল্যান্ডে, কেবল ফিফথ মানে ফাইবারের বাড়ি কলকাতায়, জাতিতে বাঙালি খ্রিস্টান। স্টারবোর্ডের সাইডের প্রথম ক্যাবিনটা ফাঁকা, পরের ক্যাবিনটাতে থাকে স্টুয়ার্ড। স্টুয়ার্ড কলকাতার পার্ক সার্কাসের মানুষ, বুড়ো এবং দেখলে খুবই অথর্ব মনে হয়। একটা কি যেন অসুখ আছে তার। জাহাজঘাটায় ছোটবাবুর এমন মনে হয়েছিল। পরের ক্যাবিনগুলোতে ছোট মালম, মেজ মালম, বড় মালম এবং মাঝখানে রয়ে গেছে চৌকোনো একটা বিরাট ফাঁকা জায়গা। ওপরে উঠে গেলেই বোর্ড ডেক এবং কাঁচের স্কাইলাইট। একটা লম্বা সিঁড়ি দয়ের মতো বেঁকে বেঁকে পাতালে নেমে গেছে।
সিঁড়ির প্রথম ধাপে আছে প্রকাণ্ড সিলিন্ডার। বড় বড় লম্বা থামের মতো মোটা মোটা স্টিম পাইপ এসে জুড়ে গেছে। সিঁড়ির পরের ধাপে রয়েছে গোল গোল লম্বা তিনটা পিস্টন রড, স্টিলের মোটা, এত মোটা স্টিলের রড ছোটবাবু জীবনেও দেখেনি। আকার এবং পরিমাণ দেখে ছোটবাবু ঘাবড়ে গেছিল। নিচে নেমে গেলে ক্র্যাঙ্কশ্যাফট, লম্বা, কত লম্বা হবে যেন ওটা যেতে যেতে টানেল পথে কোথায় হারিয়ে গেছে। ওটা গেছে ঠিক ওদের ফোকসালের অনেক নিচ দিয়ে এবং বাইরে বের হয়ে প্রোপেলারকে ধরে রেখেছে। আশ্চর্য বিস্ময়ে ছোটবাবু দেখতে দেখতে বুঝল বড় বেশি তাপ্পি মারা জাহাজ। সে ইঞ্জিন রুমে দৈত্যের মতো তিনটে অতিকায় বয়লার দেখতে পেল। বয়লারের গায়ে নানা রকমের পাইপ, কর্ক এবং গ্যাজ লাগানো আছে। এপাশে জেনারেটর, এভাপোরেটর, ওপাশে condenser, ballast pump, general service pump. জাহাজের ডান দিক দিয়ে ঠিক বয়লারের গা ঘেঁষে ওপাশে ঢুকে গেলে বয়লারের বিরাট তিনটে হাঁ করা মুখ যেন গিলতে আসছে। লম্বা স্টোক হোল্ডে দাঁড়িয়ে সে ওপরের দিকে তাকাল। ভীষণ নিচে সে নেমে এসেছে। বয়লারের সামনে একা দাঁড়িয়ে থাকতে ওর ভীষণ ভয় লাগছিল। বয়লারের তিনটি করে ফার্নেস, দুদিকে দুটো, একটা নিচে। লম্বা সব স্লাইস র্যাগ শোয়ানো পাশে। একটা তুলতে গিয়ে মনে হলো খুব ভারী, আর তখন ঝুপ করে মনে হলো মাথায় কিছু পড়ছে। কালো অন্ধকার গহ্বরে ঢুকে গেলে যেমন ভয় লাগে, তেমনি একটা ভয়। এখনও ঝুরঝুর করে মাথার উপর কী সব পড়ছে, গুঁড়ো গুঁড়ো, এবং ক্রমে অন্ধকার করে দিচ্ছে। প্রায় নিঃশ্বাস বন্ধ হয়ে যাবার মতো অবস্থা। সে তাড়াতাড়ি স্টোকহোল্ডের সিঁড়ি ধরে ওপরে ওঠার মুখেই দেখল কাপ্তানের বেহদ্দ ছেলেটা কি করে দেখতে পেয়েছে নিচে সে দাঁড়িয়ে আছে। ছেলেটার হাতে চিপিং করার পাতলা হাতুড়ি, ফানেলের গুঁড়ি থেকে সব ময়লা টেনে ফেলছে। ছোটবাবু বুঝতে পারল না ওকে দেখে এমন করছে না না দেখে। যেভাবেই হোক ছোটবাবু রাগ করতে পারে না, বাড়িওয়ালার ছেলে, কোনো কারণেই সে গোমড়া মুখ করে উঠে যেতে পারে না। ছোটবাবু ওঠে আর পাশ কাটিয়ে যাবার সময় সামান্য হেসে বলল, Good morning sir. Good morning. ছোটবাবুর মুখ বেশ কালো হয়ে গেছে। আসলে ওসব কয়লার গুঁড়ো। জ্যাকেরও জাহাজে কাজ থাকে, একজন নাবিক হিসেবে ওকে উঠে আসতে হয়েছে। সে দেখতে পায়নি নিচে কেউ আছে। সে ওর খুশি মতো কাজ করে, যখন যেখানে খুশি।
সে দেখছিল হলুদ রঙের চিমনি, তার চারপাশে সব কয়লার গুঁড়ো, রং খেয়ে নিচ্ছে। সে ভেবেছিল জায়গাটা সাফ করে রং করবে। ওর তো খুশি মতো কাজ। কশপকে বলে হলুদ রং নিয়েছে। সে সেজন্য বেশ টেনে টেনে ময়লা নামাচ্ছে। এবং খুব নিচে একজন যে মানুষ দাঁড়িয়েছিল এবং বয়লার দেখে ভয় পেয়ে গেছিল, তার মাথায় গিয়ে যে সব পড়েছে সে জানত না। সে নিজের মতো কাজ করে গেছে। কে গুড মর্নিং বলল সেটা তার চোখ তুলে দেখার স্বভাব না, কারণ সে জানে এ জাহাজে এখন কেবল সালাম sir, good morning, good noon sub. মাঝে মাঝে সে খুব বিগড়ে যায়, কেন যে এমন হয় সে জানে না। সুতরাং বনি জানে না একজন কম বয়সের জাহাজই এ জাহাজে উঠে এসেছে, বরং সে জানে এ জাহাজে সে খুব ছোট, সবাই তাকে খাতির করে থাকে, তার উপর কথা বলার কারু যেন অধিকার নেই। আর ছোটবাবু দেখল বেশ নিরিবিলি শান্তভাবে কাপ্তানের ছেলে কাজ করে যাচ্ছে। আসলে ওর কাছে এটা কাজ না, খেলা। ছোটবাবু এটা দেখেই টের পেয়েছে। আর তখনই মনে হল লম্বা চিমনি যেন আকাশ ছুঁতে চায়, তার নিচে সাদা বয়লার স্যুট পরে নীল চোখের একটি অতি মায়াবী মুখ। সে ভেবে পায় না কেন এ ছেলেকে সবাই খারাপ ভেবে থাকে। ওর মা নেই, মা না থাকলে মানুষের কি থাকে? ছোটবাবুর বেশ কষ্ট হচ্ছে। ছেলেটি লম্বা, অথচ বয়স কম। চোখ দেখলেই টের পাওয়া যায় খুব নির্দোষ স্বভাবের মুখ। সে কারো দিকে বুঝি তাকায় না, না তাকিয়েই গুড মর্নিং বলে থাকে। এভাবেই জাহাজে যেন ছোটবাবু ওর মতো আরেকজন দুঃখী মানুষকে সহসা আবিষ্কার করে ফেলল। সামনে ল্যাডার, কাপ্তানের ঘরে উঠে যাবার সিঁড়ি। নিচে বোধ হয় ছেলেটার থাকার ব্যবস্থা হয়েছে। টোপাস সকাল থেকেই চারপাশটা ভীষণ ভালোভাবে সাফসুফ করছে। কাপ্তানের ক্যাবিনের পাশে চার্ট রুম, তারপর ব্রিজ। ব্রিজে দুটো কম্পাস, পাশে স্টিয়ারিং হুইল। সাদা রং ব্রিজের, দুপাশে তার দুটো উইংস। কাপ্তান সেখানে পায়চারি করছেন অন্যমনস্কভাবে। সে ল্যাডারের আড়ালে দাঁড়িয়ে বুঝতে পারল ক্রমে সে এক ভীষণ উঁচু জায়গায় উঠে এসেছে। এখান থেকে নিচে জাহাজের সামনের হ্যাচ দুটো চোখে পড়ছে, বড় মাস্তুল চোখে পড়ছে, দড়ি দড়া সব চারপাশে ওপরে নিচে ছড়িয়ে আছে। দুটো হ্যাচের মাঝখানে দুটো দুটো চারটে ডেরেক, তারপর বড় একটা আলাদা উইঞ্চ জাহাজের নোঙর ফেলার জন্য রাখা হয়েছে। সামনে পতাকা উড়ছে। এভাবে একটা জাহাজ এবং তার মানুষজন চোখের ওপর ভেসে উঠল। সে দেখল পেছনে কে দাঁড়িয়ে তাকে ডাকছে, ছেলে আমার সঙ্গে আয়।
মুখ ফেরালে সারেং দেখলেন মাথায় মুখে কয়লার ধুলোতে ছেলেটাকে একেবারে চেনা যাচ্ছে না। এসবে সারেংয়ের ঘাবড়াবার কথা না। বললেন, কোথায় ছিলি ছেলে? মাথাটা বাঁ হাতে ঝেড়ে দিতে দিতে বললেন, মুখে মাথায় এসব কয়লা লাগিয়েছিস? জাহাজটা ঘুরে ঘুরে দেখছিলাম চাচা, স্টোকহোল্ডে ঢুকতেই এমনটা হলো। আয় আমার সঙ্গে। ছোটবাবু সারেংয়ের সঙ্গে হাঁটতে থাকল। ইঞ্জিন সারেং যখন ছোটবাবুকে নিয়ে বয়দের ক্যাবিন পার হয়ে বোট ডেক থেকে আপডেকে নেমে যাচ্ছেন, তখনই জ্যাকের মনে হল সাব না বলে কে যেন স্পষ্ট বলল স্যার। গুড মর্নিং কথাটা বেশ টেনে টেনে তার উচ্চারণ। জাহাজে একমাত্র অফিসাররা ওকে জ্যাক বলে ডাকে, যারা ক্রু তারা সবাই সাব। কিন্তু কে একজন যেন বলে গেল স্যার। মনে হল স্যার বলে রসিকতা করে গেল। জ্যাক উঠে দাঁড়াল। ওর কোকড়ানো চুল গভীর নীল রঙের, চোখ কিছুটা উদাসীন, মাঠে বরফ পড়ার মতো, নাক সুন্দর নরম, মসৃণ ঘাড় গলা, থুতনি আশ্চর্য ঢেউ খেলানো, আর গোটা মুখে গোলাপি আভা। বোধহয় সদ্য দেশ থেকে আসার দরুন এমন দেখাচ্ছে। এবং দেখলেই বোঝা যায় খুব ঘন নীল রঙের চুলের ভিতর ভারী মনোরম হয়ে আছে মুখখানি। জ্যাক দৌড়ে বোট ডেক থেকে নেমে গেল। সূর্য তেমনি উঠে আসছে তিন নম্বর জেটির ওপাশ থেকে। ক্রেনের ছায়াগুলো ক্রমে ছোট হয়ে আসছে। কে এমন বলে গেল স্যার? তার কি স্যার বলার বয়স হয়েছে? সাব, বাংলা কথা জাহাজিরা বললে এটা সম্মানের, বাবা এমন বলেছেন। সে সেই লোকটাকে খুঁজতে গিয়ে মনে হল, না, অনর্থক খোঁজা, কাকে সে জিজ্ঞাসা করবে? এমনিতেই সে অনেক সময় খুব গুটিয়ে যায়, বাবাকে সব খুলে বলতে পারে না। তবু মাঝে মাঝে ভীষণ রেগে গেলে ওর কাণ্ডজ্ঞান থাকে না। জাহাজে উঠেই সে ঝামেলা পাকালে বাবা খুব বিব্রত বোধ করবেন। ফিরে আসার সময় মনে হল উইঞ্চের তলায় কেউ ঢুকে গেছে, পা দুটো বের হয়ে আছে। উইঞ্চের ভেতর থেকে পুরানো নাটবল্টু টেনে টেনে খুলে আনছে। ফিফথ ঝুঁকে আছে ভিতরে, সে খুব উৎসাহ দিচ্ছে। আবার, হ্যাঁ আবার, আরও জোরে, আহা লাগছে না। এই তো ভালো করে লাগালাম স্যার। না লাগেনি। ফসকে যাচ্ছে স্যার।
মুখে তেলকালি লাগায় এখন আর ছোটবাবুকে আদৌ চেনা যাচ্ছে না। তবু ফানেলের নিচে সে কোঁকড়ানো চুলের মুখ ভারী সুন্দর এবং মুগ্ধতায় ভরা। কেন জানি ওর ভারী ইচ্ছে হচ্ছে ছেলেটির সঙ্গে বন্ধুত্ব হোক। সোনা তার ছোটবেলাকার কবিতা মনে করে ফিফথকে বলল, আমি একটা কবিতা বলতে পারি স্যার? মানে? মানে স্যার এবার আটকে গেছে দেখুন। বলে সে টান দিলে নাটটা আদৌ ঘুরল না। স্যার আপনি হ্যাচ্চ দিন। হ্যাচ্চ মানে? এই যে বলে না, বলুন sir. Jack and Jill হেইয়ো, went up the hill হেইয়ো। এই দেখুন ঘুরছে। এবার সে রেঞ্চ এঁটে বলল, Jack and Jill down হেইয়ো, break his crown হেইয়ো। এবার নাটটা একেবারে ঢিলে করে গা ঝাড়া দিয়ে বের হয়ে পেছনে তাকাতেই কাট। জ্যাক দাঁড়িয়ে আছে, সব শুনেছে। ওর মুখটা এমনিতেই চেনা যাচ্ছিল না। জ্যাককে দেখে মুখটা আরও গোলমেলে হয়ে গেল। জ্যাক ওর এমন কাতর মুখ দেখে হা হা করে হেসে উঠল। হেসেই সে দু লাফে বোট ডেকে উঠে গেল। ছোপ ছোপ কালির ভেতর ছোটবাবুর মুখ, নরম দাড়ি, কিছুটা বুড়ো ক্লাউনের মতো। এমন জোরে হাসায় ছোটবাবুও হি হি করে হেসে দিল। পরে একেবারে শক্ত হয়ে গেল। ফের ভিতরে ঢুকে বলল, স্যার আমাদের জাহাজ কোথায় যাবে? কোথায় যাবে এখনো ঠিক হয়নি। শুনেছি বুনোস আইরিসে যাবে। বুয়েনোস এয়ার্সে যাবার কথা আমরাও শুনেছি, তবে বোর্ডে তো এখনো কিছু দেয়নি। স্যার আমি জ্যাক অ্যান্ড জিল বললাম বলে ছোট স্যার রাগ করেনি তো? সে তো আমি জানি না। আচ্ছা স্যার, আমি না জেনে শুনে দোষ করেছি। কাপ্তান ডেকে পাঠালে এমন বললে নিশ্চয়ই ক্ষমা করে দেবেন। হুম, তা দিতে পারেন। আসলে ছোটবাবুর ভিতরটা খচখচ করছে। এদিকের উইঞ্চ চলছে না, কারণ পুরনো জং ধরা মেশিন। বাইরে ক্রেন থেকে বড় বড় পাটের গাঁট নামানো হচ্ছে ফলকার ভেতর। হারিয়া হাফিজ, কেবল ক্রমাগত এমন সব শব্দ গোটা ডেকময়। সব পাটের গাঁট বোঝাই হচ্ছে। এগুলো কোথায় যাবে ঠিক বোঝা যাচ্ছে না। এজেন্ট অফিস থেকে কোনো খবর দিতে পারে। কাপ্তান অথবা বড় মালুম কিছু খুলে বলছে না। তবু আন্দাজে ধরে নেওয়া যায় জাহাজ কোথায় যাবে, ধরে নেওয়া যায় যাবে বুনোস আইরিস।
সে জাহাজে উঠে উঠেই এটা কি যে করে ফেলল। উইঞ্চের তলায় সে এখন চিত হয়ে শুয়ে আছে। ওর পা দুটো ডেকের ওপর সাঁড়াশির মতো এবং সাদা পা দুটোর মোজা কালো রঙের। পুরানো হাফ সোল মেরামত করা জুতোর ফাঁক দিয়ে বুড়ো আঙুল বের হয়ে আছে। এবং এখন যেন এই ফাইবার অর্থাৎ ফিফথ ইঞ্জিনিয়ারকে খুশি রাখা একান্ত দরকার। ফাইবার কিছুতেই উইঞ্চের নিচে ঢুকতে চাইছে না, কারণ তার এত বড় শরীরটা ভিতরে ঢুকবে না। অবাঙালির মতো লম্বা এবং ঘাড়ে গর্দানে খুব শক্ত। বেশ, যখন ছেলেটা কাজ চালিয়ে যেতে পারছে তখন নিচে না ঢুকে বরং সাফ সোফ থেকে সকালের টিফিনটা সেরে নেওয়া যাবে। পরে পরে হয়ে গেলে মন্দ কি। আসলে সারেঙ্গের কাছে ফাইবার একজন হেল্পার চেয়েছে। এসব কাজ ফাইবারেরই করার কথা। ছোটবাবু শুধু এটা ওটা এগিয়ে দেবে, নাট বোল্ট তেলে ধুয়ে দেবে, বাটালি হাতুড়ি এগিয়ে দেবে, এসব কথা ছিল। অথচ ফাইবার ওকে দিয়েই সব কাজ করিয়ে নিচ্ছে। সে এটা ওটা ছোটবাবুকে এগিয়ে দিচ্ছিল। ছোটবাবুর এসব কাজ জানা। ট্রেনিং শিপে সে এমন সব কাজ করে এসেছে। সে এখন অন্য কিছু ভাবতে পারছে না। ফাইবার বাঙালি সাহেব, বাঙালি সাহেবকে হাত না করতে পারলে তার চলবে না। সে তো আর ছোট স্যারকে রাগাবার জন্য এমন বলেনি। সে তো কেমন সুন্দর সব ছবির দৃশ্য ভাবতে ভাবতে ছেলেবেলাকার একটা কবিতা মনে করতে পেরেছে। জ্যাক অ্যান্ড জিল বলে হেইয়ো দিতে গিয়ে যত গণ্ডগোল। ফাইবার হাতে থাকলে একজন অন্তত তার সাক্ষী থাকবে। খাবার টেবিলে ছোটবাবুকে খুব বিমর্ষ দেখাচ্ছিল। ওরা তিনজন মিলে এক বিশু, মৈত্র, ছোটবাবু এবং অমিয়। মৈত্র বলে দিয়েছে বিফ যেন ওদের না দেওয়া হয়। সারেং বলেছে আজ তো মটন দিয়েছে, কাল কি দেবে বলতে পারি না। ছোটবাবু খেতে বসে বিফ কি মটন দেখছে না, অথবা ওদের কথাবার্তা বেমালুম শুনছে না। সে অন্যমনস্কভাবে খাচ্ছে। সে খুব ভীতু স্বভাবের ছেলে। সে হেসে দিয়েছিল ছোট স্যার হেসেছেন বলে। মুখ গোমড়া রাখলে যদি আরও রেগে যায়। কিন্তু হেসে কী লাভ হল? ছোট স্যার তো তখন লাইফ বোটের ওপাশে চলে গেছে। সে হাসল কি কাঁদল কে দেখেছে? স্নান করে ছোটবাবু একটা সাদা প্যান্ট এবং সাদা হাফ শার্ট গায়ে দিয়েছে। সারাদিন সে কাজ করেছে ফাইবারের সঙ্গে। বারোটায় তাড়াহুড়ো করে ডাল ভাত খেয়েছে, বাঁধাকপি ভাজা খেয়েছে, মাংস খায়নি। এখনও জাহাজের বাসি মাংস শেষ হয়নি। যখন সকালের দিকে ভান্ডারি মাংস কাটছিল, সে ভীষণ দৃশ্য, সাদা হয়ে গেছে মাংস। বরফ ঘরে মাংস দীর্ঘদিন থাকলে যা হয়।
কাল পরশু রসদ উঠবে। মৈত্র এ নিয়ে একটা ঝগড়া পর্যন্ত বাঁধিয়ে দিয়েছিল। সারেংকে শাসিয়েছে, মটন যেন রসদে বেশি করে নেওয়া হয়। আমরা যারা হিন্দু আছি আমাদের কথা ভাববেন। অথচ মৈত্র কিন্তু সব খায়, সে বিফ মটন মানে না, তার কাছে দুই সমান। তবে সে এমন করছে কেন? দুজন নতুন বাঙালি হিন্দু জাহাজি উঠেছে বলে। ডেকে যে দুজন উঠেছে, একজনের নাম বঙ্কু, অর্থাৎ বঙ্কু বিহারী দেবনাথ, অন্যজনের নাম মজুমদার, অনিমেষ মজুমদার। মৈত্র বোধহয় এদের নিয়ে জাহাজে একটা দল করতে চায়। আর্টিকেলে কি আছে না আছে সে সেটা শুনতে চাইছে না। মৈত্র মাংসের হাঁড়িটা ছোটবাবুর দিকে এগিয়ে দিল। যা লাগে নে। ছোটবাবু বলল, মৈত্রদা, আমার মাংস খেতে ইচ্ছে করছে না। অমিয় বলল, আমারও। ওটা হলে তো চলবে না, মাংস না খেলে জাহাজ চালাবে কি করে? আবার এটা কয়লার জাহাজ, তারপর আবার জাহাজে স্টিম ঠিক থাকে না। সমুদ্রে পড়লে ঝড় উঠলে বুঝবে। হুম, খাও খাও। পুরুষ মানুষ মাংস খাবে না সে কি রকম কথা? ছোটবাবু বলল, আসলে মাংসের যা চেহারা দেখছি। পোকা দেখনি তো? পোকা? হ্যাঁ হ্যাঁ, পোকা। ছোটবাবুর সঙ্গে সঙ্গে ওক উঠে এলো। সে সোজা দৌড়ে গেল বাথরুমে। মৈত্র শুনতে পেল ছোটবাবু বমি করছে। এ হলেই হয়েছে। সে তাড়াতাড়ি ভাত ফেলে ছুটে গেল। তুই ছোটবাবু এ কথায় বমি করে দিলি? জাহাজে কি ট্রেনিং নিয়েছিস তবে? কচু ট্রেনিং। ওঠ, চল খাবি। তোকে জোর করে মাংস গেলাতে হবে, বমি তোর বের করে দিচ্ছি। ইঞ্জিন সারেং মেসরুমের বাইরে ছিলেন। জোর জার করে ছোটবাবুকে মাংস খাওয়ানো হবে বলে নিয়ে যাওয়া হচ্ছে। ছোটবাবুর মুখে রা নেই। ইঞ্জিন সারেং মেসরুমে ঢুকে বললেন, মৈত্রমশাই, কেন জোরজার করছেন? আস্তে আস্তে সব সয়ে যাবে। জোরজার করলে হে ভীতু ছেলেটা আরো ভয় পেয়ে যাবে। মৈত্র জাহাজের বড় টিন্ডাল। মৈত্রকে সারেং যথেষ্ট সমীহ করে কথা বলছেন এবং মৈত্র এ জাহাজের একজন দায়িত্বশীল মানুষ বুঝতে পেরে ছোটবাবু বলল, তাই মৈত্রদা, সময় ঠিক করে দেবে। তবু মৈত্র কেমন গুম হয়ে বসে থাকল। চল নিচে। ওরা নিচে নেমে গেলে দেখল ডেক জাহাজি বন্ধু অনিমেষ ওদের বাঙ্কে বসে রয়েছে। অমিয় ছোটবাবুর থালা গ্লাস ধুয়ে আনছে। ও এখনও নামেনি। মৈত্র ভিতরে ঢুকে গজগজ করছিল।
হয়েছে বেশ, জাহাজে যে কেন আসা। মৈত্র টান মেরে লকার খুলে ফেলল, জামা কাপড় টেনে বের করছে। এসব দেখে ওরা ঠিক বুঝল না মৈত্র এখন কি করতে চায়। মৈত্র তারপর একটি টিন বের করে বাঙ্কের নিচে কি খুঁজছে। অমিয় এসে গেলে ওর হাত থেকে একটা প্লেট টেনে তোয়ালে দিয়ে বেশ করে মুছল। অমিয়র সেই টিনটা, ওতে মুড়ি মোয়া নাড়ু আছে। গতকাল ওরা দুটো একটা করে খেয়েছে। অমিয় বাউন্ডুলে স্বভাবের ছেলে, সে দুটো একটার বেশি নিজে খায়নি। কিন্তু এখন যেন মৈত্র নিজের টিন থেকে মুড়ি বের করে দিচ্ছে, একবার অমিয়র দিকে তাকাচ্ছে না পর্যন্ত। ছোটবাবুর মনে হল এটা ঠিক হচ্ছে না। অমিয়কে ওর মা সফরে যাচ্ছে বলে, কবে ফিরবে ঠিক কি, পূজা পার্বণে ছেলের কথা মনে হবে। ছেলের জন্য বেশ যত্ন করে মোয়া, নারকেলের নাড়ু, তিলের তক্তি সব কত যত্ন করে সঙ্গে দিয়েছে। এভাবে শেষ করে দেয়া ঠিক না। সে বলল, মৈত্রদা, আমার কিছু খেতে ইচ্ছে হচ্ছে না। খেতে ইচ্ছে হচ্ছে না কেন? সারাদিন খেটে তো চোখ কোথায় ঢুকে গেছে, মুখ চোখ তো একেবারে ঈশ্বরের পুত্রের মতো করে রেখেছ। কে যে তোমাকে জাহাজে আসার ছাড়পত্র দিল? সেই তো মৈত্রদা। অমিয় বলল, খা না, কিছু একটা তো খেতে হবে। মৈত্র ফের বলল, আরে জাহাজে বাবা মা কেউ কারো সঙ্গে আসে না, আমরা নিজেরাই নিজেদের বাবা মা, সংকোচের কিছু নেই। ছোটবাবু বলল, রাখো, খাচ্ছি।